আসসালামু আলাইকুম। আমি এখানে পেঁপে আর আলু কেটে নিয়েছি রোল বানানোর জন্য। আজকে আমি বাসাতে রোল বানাবো। তো যাই হোক, এখানে হচ্ছে আমি ফ্রাই প্যান বসিয়ে দিয়েছিলাম। এই তেলটা হচ্ছে আমি ডিম ভেজেছিলাম, সেটারই অবশিষ্ট কিছু তেল রয়ে গিয়েছে। সেখানে হচ্ছে আমি আজকে আপনার করলা ভাজি করতেছি। তো আপনারা বলতে পারেন প্রায় করলা খাওয়া হয়। হ্যাঁ, করলা খাওয়া ভালো শরীরের জন্য। তো আর করলা ভাজিটা আমার খুবই পছন্দের, তার জন্য করলা ভাজি আমার বাসাতে দুই একদিন পরপরই করলা নিয়ে আসা হয়। আর করলা ভাজিটা হচ্ছে বাসায় সবাই পছন্দ করে, তো বাজিও পছন্দ করে, করলার ঝোলও পছন্দ করে। তো হচ্ছে ঝোলটা আমি বেশি পছন্দ করি, সেটা ইলিশ মাছ হোক বা চাপিলা মাছ হোক, যে কোনো দুই মাছ দিয়ে একটা করলা ঝোল করলে সেই জমে যায়। আর আমার কাছে খুবই ভালো লাগে করলা ঝোল, সেটার সাথে যদি আরও সাথে থাকে আলু। তো এখানে হচ্ছে আমি পেঁয়াজ, মরিচ, তারপর হচ্ছে হলুদ লবণ দিয়ে ভালোভাবে এখন তেল দিয়ে বসিয়ে দিলাম, এটা হতে থাকুক। আর পাশের চুলাতে হচ্ছে আমি আজকে লাল শাক ভাজি করব। এই লাল শাকটা হচ্ছে সেদিন আমি দেখিয়েছিলাম আপনাদেরকে লাল শাক, তো সেটারও অর্ধেক কিছু আমি ডিপে রেখে দিয়েছিলাম হাফ সিদ্ধ করে। তো এইভাবে হাফ সিদ্ধ করে যদি রেখে দেন তাহলে বেশ কিছুদিন ভালোই থাকে, টেস্টটা আপনার আগের মতন, মানে যেভাবে টাটকা খান সেরকমই থাকে, বেশি দিন রাখলে আবার খাওয়া যাবে না। আমি দুদিন মেবি রেখেছিলাম। তো এই যে এখন এই যে বরফ হয়ে গিয়েছে, এটাই আমি এখন দিয়ে দিলাম। হলুদ দিয়েছি সামান্য, আর পেঁয়াজ মরিচ ভালো করে বেজে নিয়েছি। তো এই যে আমার লাল শাক হতে থাকুক। আর আমি রান্নার ফাঁকে হচ্ছে আটা গলিয়ে এসেছিলাম, সেখানে হচ্ছে রোল বানাবো। তো ওখানে আমি রান্না বসিয়ে দিয়েছি। আর এই ফাঁকেও আমি ওই যে পেঁপে আপনার আলু সেটা দেখালাম না, সেটা ভাজি করে নিয়েছি। তো এইভাবে রুটি করে তারপরে হচ্ছে এভাবে আপনারা প্যাঁচ দিয়ে দিলেই হয়ে যাবে রোল। আর এখানে হচ্ছে আমি আটা আর পানি গুলিয়ে সিল মেরে দিলাম যাতে না খুলে যায়। এভাবে হচ্ছে আপনারা রোল বানিয়ে নিতে পারেন। তো আমি এই বানাচ্ছি, তো জানি না কীরকম হয়েছে, অবশ্যই আমার থেকে আপনারা আরও ভালো পারেন। খেতে মন্দ হয়নি, ভালোই হয়েছে। যেভাবে আমরা আলু ভাজি করি না, সেভাবে আমি করেছি। আলু আর হচ্ছে পেঁপে ভাজি, তো একসাথে করে সেভাবে ঝাল ঝাল করে আমি ভেজে নিয়েছি। এখানে আমি একটা ম্যাগি মশলা দিয়েছিলাম। তো এখানে এসে দেখি যে আমার করলা ভাজি হয়ে গিয়েছে। কেমন হয়েছে কালারটা সুন্দর না? আর খেতেও কিন্তু বেশ ভালোই হয়েছে। তো এই যে আমি করলা ভাজিটা উঠিয়ে নিচ্ছি। বেশ অনেকগুলো মরিচ দিয়েছি, তো ঝাল ঝাল খেতে ভালোই লাগবে। তো আমিও এখানে হচ্ছে ফ্রিজে দেখি যে দুইটা ইলিশ মাছের ডিম ছিল। তো আমি যখন করলা ভাজি করেছিলাম তখন মনে ছিল না করলার সাথে একটু দেওয়ার জন্য। যাই হোক, সেই দুইটা ডিমকে আমি এখন ভাজি করে নিয়েছি। তো চলুন আপনাদের সাথে দেখা হচ্ছে খাবার টেবিলে।
আমি প্রথমে করলা ভাজি আর হচ্ছে লাল শাক দিয়ে নিয়েছি। আর আপনাদেরকে বলেছিলাম না করলা ভাজি খুব মজা হয়েছে, আসলে খুব মজা হয়েছে মাশাল্লাহ। আর হচ্ছে এখানে হচ্ছে আমি এখন করলা ভাজি দিয়ে খেয়ে নিচ্ছি। আর আপনাদের কাছে কার কার করলা ভাজি ভালো লাগে কমেন্ট সেকশনে জানাবেন। করলা আর হচ্ছে লাল শাক দিয়ে খেয়ে ফেলেছি, এখন হচ্ছে ডিম দিয়ে খাচ্ছি, ইলিশ মাছের ডিম আর হচ্ছে আমাদের জাতীয় মাছ। তো যাই হোক, আজকের ভিডিও এখানে শেষ হচ্ছে। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।